আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন করে ব্যবসা করছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছেন না, তাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান মাস্টার কপি নিট ফেব্রিক্সের ভিতরে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনার যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মাস্টার কপি কিছু নিট ফেব্রিক্সের প্যান্ট। আমি একটু দেখাই। এটা হচ্ছে আপনার হালকা আপনার এমবস করা থাকবে এবং স্কিন থাকবে, হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাক সাইডে স্কেচ থাকবে। আমি একটু সামনের সাইডে একটু দেখাই। এটা হচ্ছে আপনার এক স্টাইল থাকবে, সামনে স্কেচ থাকবে এবং শেড থাকবে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আপনার ফুল স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ থাকবে। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এটার ভিতরে 8-10টা কালার হয় এবং ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ, ডিজাইনের শেষ নেই। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জিন্স কালেকশন, লাইট কালারের ভিতরে দেখেন, একদম আপডেট, ঈদের পরে একদম আপডেট কালেকশন। তো এটাও কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে, একই স্টাইল। আমি একটু সামনের সাইডটা একটু দেখাই। সামনেটা এটা কিন্তু স্কেচ নাই, এটা কিন্তু ফুল স্কেচ থাকবে এবং হালকা শেড থাকবে। এটাও কিন্তু ফুল স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ থাকবে। তো এগুলো কিন্তু আপনার আরেকটা কথা হচ্ছে, আমি একটু ব্যাক সাইডটা সামনে এনে দেখাই। ব্যাক সাইডে কিন্তু ফুল বডি কাজ থাকবে, স্কিন থাকবে, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই। ভিতর সাইডটা হচ্ছে আপনার প্রত্যেকটা কিন্তু পাইপিং করা থাকবে এবং প্রত্যেকটা আপনার স্ক্রিন করা থাকবে। এগুলো একদম সাইজ একদম 100% গ্যারান্টি। এবং প্রত্যেকটা প্যান্টের হিপ দেখেন, প্রত্যেকটা হিপ কিন্তু 100% একুরেট সাইজ। তারপর আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এই একটা প্যান্ট, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট, এটাও রানিং প্যান্ট। আমি একটু দেখাই। প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুলে দেখার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সুন্দর বোঝানোর চেষ্টা করতেছি। এখানে এমবস করা থাকবে, স্কিন থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার জিএসটার সেটিং থাকবে, প্রত্যেকটা জিএসটার সেটিং থাকবে। আর সামনেটা একটু দেখাই আমি, সামনেটা এক একটা এক স্টাইল থাকবে, স্কেচটা ব্যতিক্রম একটু এবং হালকা শেড থাকবে। এখানে কিন্তু আপনার স্কিন কাজ করা থাকবে। তো এটাও কিন্তু ফুল স্টিচ থাকবে। আমি আরেকটা প্যান্ট দেখাই, এই একটা কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, জিন্স কালার মানে লাইট কালারের ভিতরে একদম আপডেট কালেকশন। প্রত্যেকটা আপনি ইন্ডিয়ান মাস্টার কপি করা। আর আরেকটা কথা হচ্ছে একটু ব্যাক সাইডটা একটু আমি দেখাই, এখানে কিন্তু ফুল কাজ করা থাকবে এভাবে। আর এখানে দেখেন এক একটা এক স্টাইল থাকবে। আর এগুলো সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 35। সামনের সাইডটা একটু দেখাই আমি, সামনের সাইডটা একই স্টাইল থাকবে, হালকা শেড, স্কেচ নাই কিন্তু, এটা স্ট্যান্ডার্ড প্যান্ট, একদম অরিজিনাল যে থাই প্যান্ট বলে, হ্যাঁ, বা জিন্স কালার যেটাকে বলে ওইটা। এটার ভিতরে আরও কালেকশন আছে, এই একটা কালেকশন, আমি একটু এক এক কালেকশনগুলো দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে একটা কালেকশন, এটা ফুল স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে। আর সামনের সাইডটা হচ্ছে দেখেন, আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু আলাদা আলাদা কাজ করা থাকবে। এটা কম্পিউটার কাজ করা আছে এবং জিএসটার সেটিং করা, কিলার আছে, কিংফিশার আছে, প্রত্যেকটা মাস্টার কপি করা। যেমন এই একটা প্যান্ট দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু আপনার 100% একুরেট সাইজ, একদম রং কস সাইজ একদম 100% গ্যারান্টি। প্রত্যেকটা স্কেচ থাকবে, শেড থাকবে। আমি কালারগুলো দেখাই, যেমন এই একটা কালেকশন, এই যে বর্তমানে কিন্তু এগুলো হিউজ পরিমাণ রানিং, একদম আপডেট আপডেট যে কালেকশনগুলো আসছে ঈদের পরে সেই কালেকশনগুলো আমি দেখাচ্ছি। একদম ফুল স্টিচ থাকবে, কম্পিউটার গাছ থাকবে, হ্যাঁ। আর হচ্ছে আপনার সামনের সাইডটা হচ্ছে স্কেচ থাকবে এবং হুইস্কেট এবং শেড, প্রত্যেকটা একই স্টাইল থাকবে, প্রত্যেকটা প্যান্ট একই স্টাইল থাকবে। আর এই একটা কালেকশন আছে ফুল পকেটে কাজ করা, একদম ইন্ডিয়ান মাস্টার কপি, প্রত্যেকটা আপনার প্যান্ট অসাধারণ কালেকশন, নিলে বুঝতে পারবেন যে না ঠিক আছে কিনা। আর এগুলো সাইজ রেগুলার সাইজ 28 থেকে 35 সাইজ, একটা অ্যাশ কালারের ভিতরে। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম সাইজ রং কস 100% গ্যারান্টি। সামনের সাইডটা একটু দেখাই আমি। সামনের সাইডটা আপনি একই স্টাইল থাকবে, হালকা শেড এবং স্কেচ থাকবে, রং কস সাইজ একদম 100% গ্যারান্টি। একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে একই শেড একই স্টাইল থাকবে এবং প্রত্যেকটা কিন্তু একদম সাইজ রং কস 100% গ্যারান্টি। এই যে প্রত্যেকটা পকেটিং আপনার আমি একটু দেখাই, পকেটিংগুলো না দেখালে হয় না। পকেটিংগুলো কিন্তু আপনার 100% একদম কটন, একদম 100% কটন। এগুলো সাইজ থাকছে 28 থেকে 35। আর এগুলো কিন্তু এই যে নিট ফেব্রিক্সের মাস্টার কপি যে প্যান্টগুলো দেখাচ্ছি, এই যেগুলো কালেকশন, এগুলো কিন্তু আপনার একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে। এগুলো wholesale price বলে দেবো কিছুক্ষণ পরেই, আগে কালেকশনগুলো দেখাই। এই যে কালেকশনগুলো একটু দেখেন, একই স্টাইল থাকবে, এই যে একই স্টাইল থাকবে, স্কেচ থাকবে, হুইস্কিট করা থাকবে। আর এই যে নিট কালেকশনগুলো দেখালাম, ইন্ডিয়ান মাস্টার কপি যে কালেকশনগুলো, এগুলো wholesale price দিচ্ছি মাত্র, আমাদের অ্যাভেলেবেল এই শোরুমে অ্যাভেলেবেল 650, 625, 600 টাকা বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য মাত্র 580 টাকা। এটা হচ্ছে wholesale price, মাত্র 580 টাকা, এটা হচ্ছে wholesale price. এত সুন্দর সুন্দর নিট ফেব্রিক্সের যে কালেকশনগুলো দেখালাম, মাত্র রেট পাইকারি রেট হচ্ছে 580 টাকা। এই যে এত এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম, এটা হচ্ছে 580 টাকা, এটা হচ্ছে 580 টাকা। তারপরে এই যেগুলো সব যে কালেকশনগুলো দেখালাম মাত্র 580 টাকা। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দিবেন। আর খুচরা এক দুই পিসের জন্য কেউ দয়া করে মূল্যবান সময়টুকু নষ্ট না করে কেউ নক দিবেন না। আর আমাদের শপে যদি সারা বাংলাদেশ থেকে আসতে মন চায় সেক্ষেত্রে ঢাকা সদরঘাটে আসবেন, সদরঘাটে আসার পরে ওয়াইজঘাটে আসবেন, ওয়াইজঘাটে আসার পরে বুড়িগঙ্গা নদী পার হয়ে আলমবাগের সামনে আসবেন। আসার পরে এটা হচ্ছে আপনার নূর সুপার মার্কেট, 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, তানভীর প্যান্ট ফেয়ার, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। এছাড়াও স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা এখানে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যদি আমাদের কালেকশন দেখতে মন চায়, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাতে পারবো। এছাড়া কিন্তু আমাদের কাছে রকিসের প্যান্ট আছে, তারপরে হচ্ছে আপনার মার্কুইসের প্যান্ট আছে, তারপর স্ল্যাবের ভিতরে আছে, কেআইসিবি আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, স্যান্ডি আছে, ক্যান্ডি আছে, ভিকিং আছে, মানে হিউজ পরিমাণ collection, formal, mobile, 2 quarter, 3 quarter, তারপরে ট্রাউজার, হিউজ পরিমাণ কালেকশন আছে। তাই এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবো। তো এই যে প্যান্টগুলো যে দেখালাম যে আজকে যে কালেকশনগুলো, এগুলো আমি আবার একটু মনে করাই দিই। এগুলো wholesale price দিচ্ছি মাত্র 580 টাকা। এত সুন্দর সুন্দর নিট ফেব্রিক্সের ইন্ডিয়ান মাস্টার কপি করা, এগুলো wholesale price মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা। এটা হচ্ছে একদম ধামাকা অফার রেট। এগুলো কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশের শপিং যে মলগুলো আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল প্যান্ট 1150, 1200, 1250, 1300, 1400, মানে যাটা যা নিয়ে পারে একদম কমসে কম আপনি 1050 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তা আশা করি আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিয়ে অবশ্যই লাভবান থাকবেন। আর একটা কথা হচ্ছে, কেউ যদি বিক্রি করতে না পারে কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন নেই। সেক্ষেত্রে আপনার 8 পিসের ব্লেস্টার থাকতে হবে। যদি 8 পিসের ব্লেস্টার থেকে যদি কেউ 1-2 পিস বিক্রি করে যদি 6 পিস রিটার্ন নেয়, সেক্ষেত্রে আমি রিটার্ন নেই না। 100% আপনার 8 পিস থাকতে হবে এবং মালটা খুব যত্ন সহকারে রাখবেন, কেউ যদি নষ্ট না করেন, দাগ মাগ না পড়ে যেন কেউ নিয়ে না আসেন। এই যে কালেকশনগুলো দেখালাম সেগুলো হচ্ছে মাত্র 580 টাকা। তো এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, মোটামুটি ধারণা দিলাম। তো আশা করি অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবো। তো ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।